আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আমি আজকে আপনাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো এমপিও ভুক্তিতে কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন, সেই ডকুমেন্টস গুলো আপনি কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন, তাদের ভাষাগুলো কেমন হবে, নমুনা সহ আজকে আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। আমি আজকে যে তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করবো এটি এমপিও নীতিমালা থেকে সংগৃহীত, অন্য কোনো সোর্স থেকে নয়, যে সোর্সটি অথেন্টিক সেখান থেকে সংগৃহীত। হ্যাঁ, এমপিও ভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র।
প্রিয় শিক্ষার্থী, নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
নাম্বার ওয়ান, আপনারা যদি এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত নতুন শিক্ষকদের এমপিও ভুক্তি, হ্যাঁ, পুরাতনদের ইন্ডেক্স ট্রান্সফার বা নিয়োগপত্র, যোগদান পত্রের নমুনা সহ আলোচনা হবে এখানে। হ্যাঁ, নাম্বার ওয়ান, ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। এখানে মনে রাখতে হবে প্রধান শিক্ষক একটা ফরওয়ার্ডিং দিবেন, যার উপর ভিত্তি করে যেখানে লেখা থাকবে আপনার বেতন কোড কত হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি ইত্যাদি, পুরোটা লেখা থাকতে হবে। ওকে, তাহলে হেড ফরওয়ার্ডিং যেটা হবে পরিচালক বরাবর এটা করতে হবে, তাহলে বরাবর কি হবে পরিচালক। হ্যাঁ, প্রতিষ্ঠান প্রধান কি করবেন, এটা আবেদন করবেন প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে, হ্যাঁ, এই আবেদনপত্রটা করতে হবে। ওকে, নিচে বাম দিকে প্রধান শিক্ষকের সিল থাকবে, স্বাক্ষর থাকবে, তারিখ থাকবে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে কোন দিকে? বাম দিকে, মানে বাম দিকে প্রধান শিক্ষকের সিল স্বাক্ষর হবে, আর ডান দিকে কিন্তু সভাপতির সিল এবং স্বাক্ষর দিবেন। তাহলে ডান এবং বাম খুব ইম্পর্টেন্ট বিষয়টা। Okay, filled up applicants information form, এটাকে আমরা যেটাকে বলি তিন পাতার অ্যাপ্লিকেশন ফর্ম। ওকে, আর এটাকে বলা হয় তিন পাতার এমপিও ফর্ম বলে থাকে, এটা খুবই পরিচিত এইভাবেই। হ্যাঁ, এই ফর্মটা আপনাকে সার্ভার থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে, হ্যাঁ, এইটা অনেক বড় একটা ফর্ম, আর যেখানে আপনার একাডেমিক তথ্য লাগবে, প্রতিষ্ঠানের তথ্য লাগবে। হ্যাঁ, প্রথম তিনটা পাতা দিলেই হবে বলেছি, এই জন্য বলা হয় এটা প্রথম তিন পাতা দিতে হয় শুধুমাত্র। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটা সুন্দর করে পূরণ করে দিতে হবে। সেখানে আবার কি লাগবে, প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর লাগে, লাগবে সভাপতির স্বাক্ষর লাগবে, আপনার নিজের স্বাক্ষর লাগবে, প্রার্থীরও নিজের স্বাক্ষর করতে হবে এই জায়গাটাতে। সো খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, এটিও আমি ভিডিও আকারে উপস্থাপন করেছি, আপনারা যারা এগুলো দেখেননি আমার চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, সুন্দর করে সাজানো রয়েছে। এরপর দেখেন 3 নম্বর লাগবে একাডেমিক সার্টিফিকেট, এসএসসি, হ্যাঁ, অথবা সমমান, যেটাকে ইকুইভ্যালেন্ট বলা হয়, অরিজিনাল লাগবে কিন্তু। এখন অরিজিনাল কপি কি আপনি জমা দিবেন? নো, এই অরিজিনাল কপিটা স্ক্যান করে দিতে হবে। সো এটা স্ক্যানটা করতে হবে অনেক সুন্দরভাবে, বুঝে শুনে স্ক্যান করতে হবে। হ্যাঁ, এরপরে এইচএসসি, বিএ, এমএ, হ্যাঁ, অনার্স সবগুলো একসঙ্গে কিন্তু দিতে হবে। একাডেমিক সার্টিফিকেট আদার্স, এখানে আদার্স বলতে কি বোঝায় মনে রাখবেন, আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকতে পারে, বিএড সার্টিফিকেট থাকতে পারে বা অন্যান্য ট্রেনিং এর সার্টিফিকেট থাকতে পারে, সেগুলোকে আদার্স বলা হয়েছে। সবগুলো মিলিয়ে কিন্তু একটা অপশনে দিতে হবে, মানে সবগুলো এক জায়গায় দিতে হবে। এবং দেওয়ার সিস্টেম রয়েছে কিন্তু, প্রথমে আপনি এসএসসি সার্টিফিকেট, তারপরে দিবেন মার্কশিট, এইচএসসি সার্টিফিকেট, তারপরে দিবেন মার্কশিট, অনার্স সার্টিফিকেট, তারপরে দিবেন মার্কশিট, এভাবে কিন্তু এগুলো দিতে হয়। বিএড সার্টিফিকেট আলাদা একটা অপশন থাকবে, সেখানে বিএড সার্টিফিকেট দিতে হবে, যাদের আছে তারা দিবেন, যাদের নেই এটা কিন্তু দিতে হবে না। সবগুলোই অরিজিনাল মানে স্ক্যান কপি। ওকে, এনটিএসসি যে সার্টিফিকেট রয়েছে এটা অরিজিনাল দিতে হবে এবং স্ক্যান কপি, হ্যাঁ, মানে মূল কপি থেকে স্ক্যান করতে হবে, ফটোকপি থেকে স্ক্যান করলেও কিন্তু হবে না। Okay, marksheet of bachelor degree exam, okay, তার মানে আপনার যে অনার্স সাবজেক্ট রয়েছে বা মাস্টার্স রয়েছে, হ্যাঁ, আর ব্যাচেলর এটা বিএ যেটাকে বলা হবে, হ্যাঁ, তারপর অনার্স বা ডিগ্রি বা অনার্সের মূল সার্টিফিকেট রয়েছে, এটা মূল স্ক্যান কপি দিতে হবে। হ্যাঁ, অ্যাপ্লিকেন্ট লেটার অরিজিনাল, এখন দেখেন সরি অ্যাপয়েন্টমেন্ট লেটার মানে আপনার যে নিয়োগপত্র দেওয়া হবে এটা কিন্তু অরিজিনালটা স্ক্যান করে দিতে হবে, সিল স্বাক্ষর সহ সুন্দর করে স্ক্যান করতে হয় এগুলো। ওকে, তবে জয়েনিং লেটার আপনি যেটা দিবেন তার একটা কপি রাখবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটার আর জয়েনিং লেটার এগুলো আপনি কিন্তু ডাবল কপি নেবেন। একটা লেখা থাকবে যে গৃহীত হলো বা গ্রহিত হইলো বা গ্রহণ করা হইলো বা রিসিভ কপি যেটাকে বলা হয়, হ্যাঁ, এরকম একটা একটা লাগবে, আর একটা আপনার কাছে মূল কপি আপনি একটা রেখে দিবেন। এই জন্য বলবেন ডাবল ডাবল, কারণ এগুলো কিন্তু আপনার অবসরে কাজে লাগবে। Bank account slip and certificate, এখানে স্লিপও লাগবে সার্টিফিকেটও লাগবে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম আমি, আপনি যে এলাকায় চাকরি পাবেন সেই এলাকায় কিন্তু গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এখন দেখা গেল আপনি চাকরি পেয়েছেন নওগাঁয়, এখন নওগাঁ যদি জনতা ব্যাংকের আন্ডারে থাকে স্কুলগুলো, তাহলে জনতা ব্যাংক হবে, আর সোনালী ব্যাংকে থাকলে সোনালী ব্যাংক হবে। আপনি যে উপজেলায় পাবেন সেই উপজেলায়, এবং ওখানে অবশ্যই প্রধান শিক্ষক একটা প্রত্যয়নপত্র দিবেন, সেই প্রত্যয়নপত্র অনুসারে হ্যাঁ আপনাকে কি করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার আগে থেকে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকলে কিন্তু হবে না, কারণ কি আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টে আপনার জয়েনিং লেটার, তারপর হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইত্যাদি ইত্যাদি কাগজপত্রগুলো যুক্ত করা নেই, এই জন্যই হবে না। ওকে, আচ্ছা, এরপরে যেগুলো দেখেন আমি কিন্তু বলছি এখন পর্যন্ত যা বললাম সবগুলোই কিন্তু আপনাকে দিতে হবে, এগুলো সবগুলো আপনার কাছেই থাকবে, মানে এগুলো কালেকশন আপনিই করবেন, শুধুমাত্র দিবেন প্রথমটা, এই এক নাম্বারটা এটা হচ্ছে প্রধান শিক্ষক দিবেন, সেটাও আপনি একটু হেল্প করবেন, ভাষা যেমন দরকার, আপনি শর্ত নিবেন কি নিবেন না এগুলো দেখবেন। হ্যাঁ, এরপর 14 নম্বর থেকে প্রতিষ্ঠানের কাজ শুরু হলো, নং of students of related subject or religion. তারপরে আপনি যে বিষয়ের শিক্ষক, মনে করেন আপনার শিক্ষক আপনি হচ্ছেন বায়োলজি শিক্ষক, এখন বায়োলজিতে কতজন স্টুডেন্ট রয়েছে, বায়োলজির স্টুডেন্ট নিঃসন্দেহে 6 7 8-এ থাকবে না, 9 10-এ থাকবে। তো 9 10-এ কতজন রয়েছে এটা আলাদা আলাদা করে দেখাতে হবে। এখানে গিয়ে কিন্তু অনেকে আটকায় যাবে, দেখা গেল স্কুল স্টুডেন্ট হলো বায়োলজিতে মাত্র 10 জন, হ্যাঁ, সো তার কিন্তু এমপিও ভুক্তির ঝামেলা আছে, একটা শর্ত নির্ধারিত শর্ত পূরণ করতে হয়। লাইব্রেরি পার্টিকুলার্স, লাইব্রেরিতে কতগুলো বই রয়েছে এটা একটা তালিকা প্রধান শিক্ষক আপনাকে দিবেন, সেটা আপনি সংগ্রহ করে নেবেন, বা এটা সাধারণত প্রধান শিক্ষকের মাধ্যমে এগুলো আবেদন হয়। হ্যাঁ, উনি ওনার পছন্দ মতো কম্পিউটারের দোকানে বা নিজে আবেদন করেন বা হচ্ছে অফিসে আবেদন করেন। হ্যাঁ, সো এগুলো ওনারাই দিবেন, টেনশনের কিছু নাই। ল্যাবরেটরি পার্টিকুলার্স মানে ওইখানে লাইব্রেরি থাকে, লাইব্রেরির বিষয়গুলো দিতে হবে, ল্যাবরেটরি থাকলে দিতে হবে। যদি না থাকে, বিজ্ঞানাগার না থাকে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রযোজ্য নয় একটা লেখা আপলোড করতে হবে, প্রযোজ্য নয় বা নহে, কি বুঝতে পারছেন? টিচার স্টাফ স্টেটমেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা এই কারণে ইম্পর্টেন্ট বলছি, টিচার স্টাফ স্টেটমেন্টে আপনার নামটা যুক্ত থাকতে হবে ভাই। মানে এর আগে আপনি যখন ছিলেন না, যে প্রতিষ্ঠানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠান তো আপনি আগে থেকে ছিলেন না, আপনি যখন যাবেন তার মানে আপনার কিন্তু সাবজেক্ট অনুযায়ী, সিনিয়রিটি অনুযায়ী আপনার কিন্তু নামটা ঢুকবে। এবার আপনার নাম ঢুকবে সেখানে, আপনার সব কিছু তথ্য ঢুকে যাবে কিন্তু। সো আপনার নাম যুক্ত টিচার স্টাফ একটা স্টেটমেন্ট নিতে হবে, যেটা পুরোনা দিয়ে হবে না কিন্তু। হ্যাঁ, পদত্যাগপত্র, যেটাকে আমরা রেজিগনেশন বলি, ডেথ সার্টিফিকেট, হ্যাঁ, ক্লিয়ারেন্স, এখানে যে কোনো একটা আপনাকে দিতে হবে। এখন আমরা সাধারণত ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিব, হ্যাঁ, যেটাকে বলে প্রত্যয়নপত্র, ক্লিয়ারেন্স প্রত্যয়নপত্র ডাইরেক্ট বলা হয় ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এখানে আপনার নাম উল্লেখ করে একটা দেখাবে। আপনারা যদি চান কমেন্ট করবেন, আমি একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা এই ক্লিয়ারেন্স সার্টিফিকেটের একটা নমুনা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, আচ্ছা, এবার দেখেন নন ড্রয়াল ব্যাংক সার্টিফিকেট। আপনি যে পদে নিয়োগ পেয়েছেন সেই পদে পূর্বে যে শিক্ষক কর্মরত ছিলেন, হ্যাঁ, সো আপনার পদটা যদি শূন্য পদ হয় তাহলে কোনো ব্যাপার না। এখন দেখা গেল আপনি যে পদে যোগদান করেছেন সে পদে পূর্ববর্তী একজন ছিলেন, যেমন ধরা যাক হচ্ছে আপনার সাবজেক্ট হয় বাংলা, আগে থেকে বাংলা একজন ছিলেন, উনি অবসরে গেছেন, এখন তার একটা নন ড্রয়াল সার্টিফিকেট লাগবে, তার মানে এখন ওই ব্যক্তিরও প্রয়োজন পড়বে। এখন আপনি ওই ব্যক্তিকে কোথায় পাবেন? এটা কিন্তু অধ্যক্ষ মহোদয় বা প্রধান আপনাকে সাহায্য করবেন এগুলো বিষয় কালেক্ট করার জন্য। এই জন্য প্রধান শিক্ষক বা অধ্যক্ষ মহোদয়ের একটু ভাবসাব থাকেই, আপনাদেরকে তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ম্যানেজ করে নিতে হবে, এবং নরম হয়ে নয়, গরম হয়েও নয়, মাঝারি অবস্থানে থেকে কিন্তু। হ্যাঁ, লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, মানে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির অনুমোদনের কপি, এটা আপনাকে প্রতিষ্ঠান প্রধান সরবরাহ করবেন এবং মূল কপি সরবরাহ করবেন, স্ক্যান কপি আপনাকে দিয়ে দিবেন। অ্যাপ্রুভাল অফ প্রেজেন্ট এসএমসি বা জিবি বা এমএমসি, হ্যাঁ, তারপরে বর্তমান যে এসএমসি রয়েছে, হ্যাঁ, ম্যানেজিং কমিটি রয়েছে বা গভর্নিং বডি রয়েছে, হ্যাঁ, এগুলোর মূল কপিটা লাগবে। এটার একটা মূল কপি আপনাকে স্ক্যান করে নিতে হবে, এটা প্রধান শিক্ষক আপনাকে সরবরাহ করবেন। লোকেশন সার্টিফিকেট, মনে রাখবেন লোকেশন সার্টিফিকেট অনেকের প্রতিষ্ঠানের থাকে না, যাদের থাকে না তারা কোথা থেকে নেবেন? এটা অবশ্যই ইউনিয়ন পরিষদ বা আপনার যে ওয়ার্ডের আন্ডারে রয়েছেন বা হচ্ছে সিটি কর্পোরেশন, তার কাছ থেকে নিতে হয়। রেজলিউশন অফ এসএমসি, জিবি বা এমএমসি, আমি তো আগেই বলেছি রেজলিউশন আপনার প্রয়োজন রয়েছে কয়েকটা, জানেন? আপনার রেজলিউশন প্রয়োজন হচ্ছে টোটালি তিনটা। ক নম্বর রেজলিউশনটা একটু দেখেন, আমি বলে দিই, আমি রেজলিউশন নিয়ে একটা বিস্তারিত ভিডিও করেছিলাম। শূন্য পদ ঘোষণা, এটা আগে লাগবে। এই ঘোষণা, শূন্য পদ ঘোষণা, তার মানে আপনি যে এনটিআরসি তে চাহিদা দিয়েছেন আপনার পদের জন্য, প্রধান শিক্ষক আপনাকে যে নিয়োগ দেওয়ার জন্য একটা চাহিদা দিয়েছেন এনটিআরসি তে, তার জন্য একটা রেজলিউশন ছিল, সেই রেজলিউশনটাকে বলা হবে শূন্য পদ ঘোষণা। ওকে, খ নাম্বার দেখুন, নিয়োগ ও অনুমোদন সংক্রান্ত, তার মানে আপনাকে যে নিয়োগ দিয়েছে তার অনুমোদন দিবে, হ্যাঁ, তার একটা রেজলিউশন হবে, যেটাকে আমরা বলবো নিয়োগ ও অনুমোদন সংক্রান্ত রেজলিউশন, যেখানে আপনাকে কি দেওয়া হবে, একটা জয়েনিং লেটার দেওয়া হবে বা সরি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, তার একটা অনুমোদন, নিয়োগ অনুমোদন। ওকে, এরপর আপনি জয়েনিং লেটার পাওয়ার, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পর আপনি জয়েন করবেন, যোগদান করবেন। যখন যোগদান করবেন, যোগদান করার পর আবার একটা রেজলিউশন করতে হবে, সেটাকে বলা হবে যোগদান অনুমোদন সংক্রান্ত রেজলিউশন। এগুলোর ভিডিও আমি আপলোড করেছি, যারা দেখেননি আমার ইউটিউবে সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে, দেখে নেবেন, আমার ফেসবুকেও রয়েছে। ওকে, অরিজিনাল নিউজ পেপার। এখন দেখেন অরিজিনাল নিউজ পেপার কি আপনি নিউজ পেপারটা কম্পিউটারে ঢুকাই দিবেন? নো, আপনার নিউজ পেপারে কোন রকম কাটিং কপি, ফটোকপি থাকলে হবে, ছবি থাকলে হবে, একটা থাকলেই হয়ে যাবে, অন্য কোনো টেনশন নেই, আর কিছু নেই যে ভাববেন যে আমার কাছে তো যুগান্তরের অমুক তারিখের পত্রিকাটা নাই, 1000 2000 3000 টাকা দিয়ে কিনি, নো, দরকার নেই। হ্যাঁ, first MPO copy, first MPO copy এটা কোনটা? প্রতিষ্ঠানের ফার্স্ট MPO কপি। আর লাস্ট MPO কপি কোনটা? আপনি মনে করেন হচ্ছে জুলাই মাসে যোগদান করলেন, সো এখানে জুন মাসের MPO কপিটা হবে লাস্ট, তার মানে এক মাস আগে যেটা রানিং লাস্ট যেটা বেতন তুলেছেন সেটাকে লাস্ট MPO কপি বলা হবে। ওকে, তাহলে ফার্স্ট MPO কপি কোনটা? যেটা আপনার মাদ্রাসা যেটা বা স্কুল যেটা প্রথম MPO পেয়েছিল সেটা। আর লাস্ট কোনটা? যেটা গত মাসে হয়েছে, আপনি যে মাসে যোগদান করেছেন সেটা রানিং মাসের হতে পারে বা তার আগের মাসের হতে পারে। ই রিকিউজিশন পেপার বা অ্যাপ্লিকেন্ট কপি, যেটাকে ইয়েস নো স্ট্যাটাস হ্যাঁ ইত্যাদির প্রয়োজন রয়েছে, এগুলো একটু বুঝিয়ে বলি। E requisition paper, application copy. E requisition paper কোনটা? এখন আপনার যে শূন্য পদে নিয়োগ দেওয়া হলো সেটার কিন্তু চাহিদা দেওয়া হয়েছিল, ওই চাহিদাটাকে ইংরেজিতে বলা হচ্ছে ই রিকিউজিশন। ওটার জন্য শিক্ষক মহোদয়, অধ্যক্ষ মহোদয় একটা বিল পেমেন্ট করেছিল 300 টাকা বা 200 টাকা, মনে নেই আমার, 150 টাকা মেবি ছিল। সেটা পেমেন্ট করার পরে, হ্যাঁ পেমেন্ট করার পরে একটা কপি ডাউনলোড করতে পেরেছিল, সেই কপিটাও আপলোড করতে হবে এখানে। তবে ইয়েস অর নো, আপনার যোগদান করার পরে ইয়েস নো অপশন আসবে, সেটা ইয়েস নো অপশনের একটা স্ক্রিনশট আপনাকে দিতে হবে। এটা ডাউনলোড করতে পারবেন তখন একটা স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, E requisition paper, academic application copy, result yes no, এটা বুঝেই বললাম, তাই না? রিকমেন্ডেশন লেটার অফ এনটিআরসি, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আপনার রেজাল্ট দিবে, এই রেজাল্টে ডাইরেক্ট আপনাকে একটা রিকমেন্ডেশন লেটার দিবে, হ্যাঁ সুপারিশপত্র দিবে, এটা হুবহু মূল কপি রাখবে। এটা আপনারা 4-5টা ডাউনলোড করে রাখবেন, ডাউনলোড করার পরে আপনি ইমেইলে রাখবেন, তারপর হচ্ছে গুগল ড্রাইভে রাখবেন, হ্যাঁ আবার হার্ড কপি রাখবেন, সুন্দর করে বিভিন্ন জায়গায় রাখবেন, এটা আপনার আজীবন কাজে লাগবে। হ্যাঁ, লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউশন, মানে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির কপি, এটা প্রতিষ্ঠান প্রধান আপনাকে দিবেন। সাবজেক্ট অ্যাপ্রুভাল, এবার মজার বিষয় হচ্ছে আপনি এমন একটা সাবজেক্টে যোগদান করেছেন যে সাবজেক্টের অ্যাপ্রুভাল প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এখন এটা বিভিন্ন শাখার ক্ষেত্রে হয়ে থাকে, দেখা গেল আপনি আপনার যে স্কুলে যোগদান করেছেন সেই স্কুলে আপনার শাখা পদে আপনার নিয়োগ হয়েছে। এখন শাখা পদে যখন নিয়োগ হবে আপনার সাবজেক্টে দেখা গেল হচ্ছে বায়োলজি বা হচ্ছে ইংরেজি, তখন ওই সাবজেক্টটা যে অনুমোদন রয়েছে সেটা কিন্তু লাগবে। এই অনুমোদনটা কে দেয়? বোর্ড দেয়। এটা অনেক আগে থেকে ওনাদের করা থাকে, না হলে তো ওনারা শূন্য পদে চাহিদা দিতেই পারতো না। অনেকে বলে যে আপনাদেরকে ফোনে বলেছে যে নাই, এটা হ্যান ত্যান, না থাকলে ওনারা দিবেন কেন চাহিদা, তাই না? সো এগুলো চাহিদা কালেকশন, এই তথ্যগুলো আপনাদেরকে দিতে বাধ্য ওনারা। ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশন, এটা কিন্তু একটা সুন্দর একটা চার্ট হয়, এটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি একটা নমুনা দিব কিরকম চার্ট হবে। একটা প্রতিষ্ঠান প্রধানের চার্টে কোন ক্লাসে কতজন শিক্ষার্থী রয়েছে, এখানে ছাত্র আলাদা, ছাত্রী আলাদা, মোট আলাদা, এভাবে দেখাতে হয়। আদার ডকুমেন্টস, এই আদার ডকুমেন্টস গিয়ে আপনার ভোটার আইডি কার্ড এবং আদার ডকুমেন্টস গিয়ে আপনার ছবি ইত্যাদি আপলোড করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, একটা কিন্তু আপনার আইডিয়া হয়ে গেল কি কি প্রয়োজন। আপনারা চাইলে এই পিডিএফ কপিটা আমার কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লিঙ্ক ধরাই দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।